আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সৎ কাজের গুরুত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যে অন্যের উপকার করে। হাদিস সহিহ বুখারী ছ হাজার উনত্রিশ নম্বর আয়াত। মিষ্টি ভাষী হওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ এবং পরকালের উপর ঈমান রাখে সে যেন উত্তম কথা বলে অথবা চুপ থাকে। সহিহ হাদিস এবং মুসলিম হাদিস। অভিভাবকদের প্রতি শ্রদ্ধা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাবার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি আর মা বাবার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। হাদিস তিরমিজি। তওবার গুরুত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিদিন মানুষের প্রতিটি সন্তান পাপ করে, তবে পাপীদের মধ্যে শ্রেষ্ঠ তো হলো সে যে তওবা করে। সহানুভূতি শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ছোটদের প্রতি দয়া করে না এবং বড়দের সম্মান করে না, সে আমাদের অন্তর্ভুক্ত নয়। হাদিস তিরমিজি। ইমানের শ্রেষ্ঠতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদেরকে ততক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য তাই পছন্দ করবে যা সে নিজের জন্য পছন্দ করে। মিষ্টি ভাষী ও মিষ্টি ভাষী ও ভালো চরিত্র গুরুত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মুমিনের উত্তম চরিত্র ও ভালো ব্যবহারই তার আল্লাহ ভারী করবে। হাদিস তিরমিজি। গীবতের ভয়াবহতা, নিষেধাজ্ঞা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কারো গীবত করো।